Hello প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে কথা বলবো সাতোশি অ্যাপসের ওএক্স আপডেট নিয়ে। তো ওএক্স কয়েন আমরা অনেকদিন যাবৎ মাইনিং করেছি। তো O X coin withdraw date, claim date কবে এটা অনেকজনে জানেন না। আমরা কিন্তু এই মাসের শেষের দিকে আমরা এই কয়েনটি সেল দিতে পারবো আমরা যতটুকু আশা করতেছি। আমরা আজকে সব বিস্তারিত আলাপ করব, তো আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন পরবর্তী সমস্ত নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলে যাব আমরা ওএক্স কমিউনিটির যে অ্যাপসটা ছিল ওই অ্যাপসটাতে। তো এখানে দেখুন ক্লাইম not started লেখা আছে। তারপরে আমরা চলে যাব তাদের ফেয়ার লাঞ্চ যে অপশনটি ছিল সেখানে। এখানে আমরা লাঞ্চ অপশন দেখতে পারতেছি। এখানে যদি আমরা কন্ট্রিবিউট কোরের মধ্যে ক্লিক করি তাহলে আমরা এখানে বিস্তারিত সব আপডেট পেয়ে যাব। তো আপনারা এখান থেকে বিস্তারিত সব আপডেট দেখে নিন। এই ইভেন্টটি কবে থেকে কবে নাগাদ চলবে দেখেন, এই ইভেন্টটি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত চলবে। এখান থেকে এখান থেকে যারা কোড দিয়ে কয়েন বাই করবেন তারা পঞ্চাশ পার্সেন্ট আনলক পেয়ে যাবেন। যখন কয়েনটি সেল দিতে যাবেন তখন পঞ্চাশ পার্সেন্ট আনলক পেয়ে যাবেন এখান থেকে যারা কয়েনগুলো বাই করবেন। আর আপনি এখানে ক্লেম কবে করতে পারবেন কয়েনগুলো কয়েনগুলো আপনি এখান থেকে সরাসরি পঁচিশ তারিখে তারা কনফার্ম করে দিছে যে আপনি পঁচিশ তারিখে এখান থেকে কয়েনগুলো ক্লেম করতে পারবেন। তো কয়েনগুলো ক্লেম করার পর আপনি পঁচিশ থেকে আপনি ছাব্বিশ তারিখের মধ্যে কয়েনগুলো আপনি সেল দিতে পারবেন। তারা কিন্তু তখনই লিস্টিংয়ের আপডেট নিয়ে আসবে। আর এই কয়েনগুলো এখান থেকে যারা কয়েন কিনবেন তারা সম্পূর্ণ নিজ দায়িত্বে কিনবেন ভাই। এখান এখানে একটু রিস্কও আছে। যদি আপনি এখন যে অ্যামাউন্টে কয়েনটি দেখতেছেন ওই অ্যামাউন্ট থেকে কম কয়েনটি যদি লিস্টিং করে তাহলে আপনি অবশ্যই আপনার এখানে লস হবে। তো এখানে তারা তাদের অফিসিয়াল টুইটারেও অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে যে ফেয়ার লাঞ্চ অপশনটি যখন শেষ হবে তখন আপনাদের কয়েনগুলো আপনারা ক্লেম করতে পারবেন। ক্লেম করে আপনারা আপনাদের কয়েনগুলো সেল দিতে পারবেন। আর তারা তাদের কয়েনগুলোকে লিস্টিং করে দিবে। আর ফেয়ার লাঞ্চ আপনারা চাইলে এখান থেকেও ওয়ালেট কানেক্ট করে কোর বা ইউএসডিটি বা বট দিয়েও আপনারা এখান থেকে কয়েনগুলো ক্লেম করতে পারবেন। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। নিত্য নতুন আপডেট পেতে সাতোশি কোরের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই প্রোফাইলটি ফলো করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভাই একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে ভিডিওর নিচে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। মনিটাইজ চ্যানেল প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
তো আজকের আজকের জন্য আল্লাহ হাফেজ।